আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zabir Enterprise থেকে আমি রাজীব মাহমুদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে যে প্রোডাক্টটি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের একটি electric oven. তো আপনারা যারা বাসা বাড়িতে একেবারে রেস্টুরেন্টে তৈরি খাবার করে নিতে চান, বিশেষ করে আপনার কেক, বিস্কিট, পিৎজা, তারপর চিকেন গ্রিল, ফিশ গ্রিল, এই টাইপের যত ধরনের বেকিং আইটেম কিংবা গ্রিল আইটেম আছে, যারা করে নিতে চান তারা এই ইলেকট্রিক ওভেনটি নিতে পারেন ভিউয়ার্স। অত্যন্ত ভালো কোয়ালিটির এই electric oven এবং এটা যারা কমার্শিয়ালি নিতে পারেন, যারা কেকের বিজনেস করেন কিংবা অনলাইনে অনেকের কেকের বিজনেস আছে, তারা কিন্তু এই ইলেকট্রিক ওভেনটি নিতে পারেন। অনেক বড় সাইজের একটি electric oven ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এই ইলেকট্রিক ওভেনটা প্রথমে আমি বক্সটা দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের electric oven মিয়াকো, এবং এটার ক্যাপাসিটি হচ্ছে 65 লিটার ক্যাপাসিটি। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে MT-66RCL। Convection function আছে এবং রোটিসারি ফাংশন আছে, multi function electric oven. Viewers, আপনারা যারা এই ইলেকট্রিক ওভেনটি নিতে চান তারা এইভাবে আমাদেরকে একটি স্ক্রিনশট শেয়ার করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যদি কেউ না বোঝেন তাহলে অবশ্যই আমাদেরকে মডেল নাম্বারটি শেয়ার করবেন, প্রয়োজনে আমাদেরকে সরাসরি ফোন করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু বরাবরের মতোই আপনাদেরকে অত্যন্ত আকর্ষণীয় প্রাইসে দেবো, একেবারে হোলসেল প্রাইসে। যারা হোলসেল নিতে চান বিশেষ করে বিক্রির উদ্দেশ্যে, তারাও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে, আর আমাদের যে কাস্টমাররা আছেন ওনারাও বরাবরের মতো হোলসেল প্রাইসে পাচ্ছেন। তো আমি এটা আপনাদেরকে প্রথমে একটু আউটলুকিংটা দেখেন। এটা ফ্রন্ট সাইডটা হচ্ছে একেবারে ফুল এসএস কালার এবং উপরেরটা হচ্ছে এসএস এর উপরে ব্ল্যাক কালার করা, অত্যন্ত চমৎকার কালার। আর ভিউয়ার্স, এটা হচ্ছে ডাবল গ্লাস ডোর। একটু খেয়াল করে দেখেন, এটা সামনে একটি গ্লাস এবং পিছনে আরেকটি glass, total double glass door. তো ডাবল গ্লাসের electric oven কিন্তু খুবই মজবুত কোয়ালিটি হয়, এটা আপনারা জানেন। এবং এগুলা আপনারা আসলে খুব দ্রুত, খুব দ্রুত কিন্তু এগুলা খাবারটা করে দেয়, হিট হয়। তো এটাতে কি কি অ্যাক্সেসরিজ আছে এটা একটু আপনারা খেয়াল করে নেন। এটাতে যে অ্যাক্সেসরিজগুলো পাবেন সেটা হচ্ছে প্রথমত এইখানে আপনারা দুইটা অ্যাক্সেসরিজ পাবেন। এটা হচ্ছে ট্রে হ্যান্ডেল এবং এটা হচ্ছে রোটিসারি ফাংশন নেওয়ার যে স্টিকটা, এটার নেওয়ার হ্যান্ডেল। তো এটা হচ্ছে ট্রে হ্যান্ডেল এবং এটা হচ্ছে রোটিসারি ফাংশন নেওয়ার হ্যান্ডেল। আর এরপরে যেটা আছে এটা একটু খেয়াল করে দেখেন, প্রথমে উপরে আমরা দিয়ে রাখছি, এটা হচ্ছে ওয়্যার র্যাক। এটার উপরে কিন্তু আপনারা যে কোনো কিছু রেখে কিন্তু গ্রিল করে নিতে পারবেন। আর তাছাড়া যদি কেউ আস্ত মুরগি অথবা আস্ত ফিশ দিতে চান, এই যে এখানে যেটা আছে এটা হচ্ছে রুটিসারি ফাংশনের যে স্টিকটা, এটাকে কিন্তু আপনারা ছোট বড় করে নিতে পারবেন। এখানে ক্লিপ আছে, এটা কিন্তু ঘুরিয়ে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, ছোট বড় যে সাইজের আপনি করে নিতে চান করে আপনারা এটাকে ফিক্সড করে দিবেন, টাইট করে দিবেন, তাহলে ফিক্সড হয়ে গেল। তো এটা হচ্ছে যে যখন এখানে দিবেন এটা কিন্তু এইভাবে ঘুরবে, ঘুরে ঘুরে আপনার যে খাবারটা আছে সেটাকে কিন্তু গ্রিল করে নেবে আর কি। আর ভিউয়ার্স, এরপরে যেটা আছে এটা হচ্ছে এই যে এটা হচ্ছে বেকিং ট্রে। একটু খেয়াল করে দেখেন, অনেক বড় সাইজের কিন্তু বেকিং ট্রে। আর ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমাদের যে এই টোটাল ইলেকট্রিক ওভেনটার যে মেজারমেন্ট, ইনার সাইড এবং আউটসাইডের মেজারমেন্ট, এই মেজারমেন্টটা কিন্তু দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে। তো এটা কিন্তু ফুল নন স্টিকের একটা বড় ট্রে, বেকিং ট্রে, একেবারে খুব হেভি কোয়ালিটি একটা বেকিং ট্রে দিয়ে দিয়েছি। আর এরপরে আপনারা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে এইখানটায় দেখেন, এখানে একটা ডাস্ট ট্রে আছে। হ্যাঁ, আপনি দেখা গেছে যে অনেক সময় আপনি গ্রিল করলেন কিংবা আপনি বিস্কিট করলেন কিংবা পাউরুটি বানালেন, তো সেক্ষেত্রে অনেক সময় দেখা গেছে যে তেল, চর্বি কিংবা আপনার যে আটা ময়দা থাকে এগুলোর কিছু অংশ হয়তো বা নিচে পড়ে। তো নিচে কিন্তু এটা সরাসরি একেবারে বডিতে পড়বে না, এটা এইখানটায় পড়বে। তো পড়লে এটা একটা সময় কিন্তু আপনারা এটাকে বের করে কিন্তু এটাকে একেবারে সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে আবার ইউজ করতে পারবেন। আর এরপরে এখানে দেখেন, এইখানটায় আছে যেটা, এখানে কিন্তু আপনার টিউব দেওয়া আছে, নিচে এবং উপরে দুইটা করে চারটা টিউব দেওয়া আছে টোটাল। আর এটার ওয়াটটা একটু খেয়াল করে দেখেন, এটার ওয়াটটা হচ্ছে 2200 ওয়াট ক্যাপাসিটি, 2200 ওয়াট। একটু খেয়াল করে দেখেন, এটা ওয়াট হচ্ছে 2200 ওয়াট, 2200 ওয়াট ক্যাপাসিটি। তো এখন আপনারা যেটা ইউজ করবেন সেটা হচ্ছে এইখানে দেখেন, এখানে একটা কুলিং ফ্যান আছে। এই ফ্যানটা কিন্তু আপনি চাইলে কিন্তু আপনার মন মতো ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনি যখন চান এই ফ্যানটা অন করতে পারবেন, আবার চাইলে কিন্তু এই ফ্যানটা অফ করে রাখতে পারবেন। আর যদি আপনি একেবারে খাবারের সব কোনায় গরম বাতাসটা চান তাহলে ফ্যানটা অন করে দিবেন। আর এখানটায় দেখেন, এইখানটায় কিন্তু আপনার টিউব লাইট আছে, আপনি খাবারের কালারটা দেখতে পারবেন কিংবা খাবারটা কতটুকু পরিমাণে হয়েছে সেটা কিন্তু আপনারা এটা দিয়ে দেখে নিতে পারবেন আর কি। তো আমি এখন আপনাদেরকে এটার যে কন্ট্রোল নবটা আছে, কন্ট্রোল নবটা একটু দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখেন ভিউয়ার্স। কন্ট্রোল নবটা প্রথমে এখানে আছে ফাংশন। ফাংশন এখানে কয়েকটি স্টেজ আছে, এটা হচ্ছে রুটিসারি ফাংশন, এটা হচ্ছে ফ্যান অপশন এবং নিচেরটা হচ্ছে ফ্যান এবং রুটিসারি অপশন, অর্থাৎ চিকেনটা ঘুরবে এবং ফ্যান চলবে, দুইটা একসাথে হবে। আর এখানে কিন্তু টেম্পারেচার অপশন দেওয়া আছে, দেখেন টেম্পারেচার কিন্তু আপনার এখানে মিনিমাম 100 ডিগ্রি টেম্পারেচার থেকে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, 145, 90, 190, 230 পর্যন্ত ম্যাক্সিমাম করে নিতে পারবেন, টেম্পারেচার অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর তারপরে যেটা আছে সেটা হচ্ছে এইখানে দেখেন সিলেক্টর অপশন আছে, এখানে আইকন দেওয়া আছে, দেখেন আপনি যদি একটু খেয়াল করেন, এটা হচ্ছে উপরের টিউব। আপনি যখন এই দিকটা এটা সিলেক্ট করবেন এটা হচ্ছে উপরের দুইটা টিউব জ্বলবে, এবং যখন এখানে সিলেক্ট করবেন এটা হচ্ছে নিচের দুইটা টিউব জ্বলবে, এবং যখন আপনি এইখানে সিলেক্ট করবেন তখন কিন্তু উপরে এবং নিচে একসাথে কিন্তু দুইটা দুইটা করে চারটা টিউব একসাথে এট এ টাইম চলবে। আর এখন একটু এখানে যদি খেয়াল করেন এখানে টাইমার অপশন আছে, আপনি সব কিছু সেট করার পরে এখানে আপনাকে টাইমার দিয়ে দিতে হবে। টাইমার দিলেই কিন্তু আপনার মেশিনটা ওভেনটা কিন্তু স্টার্ট হয়ে যাবে এবং এখানে কিন্তু পাওয়ার আসবে। একটু যদি খেয়াল করেন যে দেখেন আমি কিন্তু টাইমারটা অন করে দিছি, সাথে সাথে কিন্তু ভিতরে যে লাইটটা জ্বলতেছে এবং এখানে কিন্তু পাওয়ার অপশন আসছে। এখন কিন্তু মেশিন ভিতরে কিন্তু এটা হিট হচ্ছে।
তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে এই যে রোটিসারি যে ফাংশনের যে স্টিকটা আছে এটা একটু আপনাদেরকে অ্যাডজাস্ট করে দেখাই, আপনারা তাহলে একেবারে পুরোপুরি বুঝবেন। তো আমি এটা দিয়ে দিলাম, একটু খেয়াল করে দেখেন। আমি যদি এখন এখানে রোটিসারি অপশনটা দিই এবং আমি আবার পুনরায় অন করে দিলাম, আপনি একটু ভিতরে খেয়াল করে দেখেন রোটিসারি ফাংশনটা কিন্তু ওই যে স্টিকটা আছে এটা কিন্তু ঘুরছে। তো এটা কিন্তু এখন রোটিসারি ফাংশন হিসেবে কাজ করছে এবং এটার আমি যেভাবে সিলেক্ট করে দিচ্ছি, ধরেন আমি এখানে এখন 15 মিনিট টাইমার দিলাম, এটা কিন্তু 15 মিনিট পরেই কিন্তু এটা অটো অফ হয়ে যাবে। আপনি যদি তার পূর্বে অফ করে নিতে চান আপনাকে ম্যানুয়ালি এটাকে অফ করে নিতে পারবেন। এই যে এইভাবে দেখেন অফ হয়ে গেছে, ম্যানুয়ালি অফ করে নিতে পারবেন। আর আপনি যদি ধরেন এট এ টাইম ওই সময় আপনি চাইলে আপনি এভাবে খুলে কিন্তু দেখতেও পারবেন আপনার খাবারটা কি অবস্থা, কতটুকু হয়েছে, কিংবা আপনি একটা চামচ দিয়ে এটাকে খাবারটাকে একটু নেড়ে দেখলেন যে আপনার খাবারটা কতটুকু হয়েছে, এভাবে করে দেখতে পারবেন। তো আশা করি ভিউয়ার্স পুরো ভিডিওটা বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো আরও কিছু থাকে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো ভিউয়ার্স, এখন আসেন এটার দাম এবং নেওয়ার যে প্রসেসটা সেটা সম্পর্কে আপনাদেরকে একটু বলি। প্রথমত হচ্ছে আরেকটি বিষয়, এটা হচ্ছে এটার সাথে কিন্তু আপনারা ম্যানুয়াল বুক পাবেন এবং একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন। এটা একটু খেয়াল করেন, খুবই ইম্পর্টেন্ট বিষয়। এটা থেকে অফিসিয়াল কোম্পানি আপনাকে দিবে 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং এটা কিন্তু মিয়াকো কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। এই কার্ডটা কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে পাবেন। আর এটার যে প্রাইসটা আমরা কিন্তু হোলসেল প্রাইসে বিক্রি করে থাকি বরাবরের মতো, আপনাদেরকে আজকে হোলসেল প্রাইসে দিচ্ছি। এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি 11,500 টাকা। আপনি দুই এক জায়গায় দেখে, দুই চার জায়গায় দেখে আপনি অর্ডার কনফার্ম করবেন। আমরা প্রাইসের ব্যাপারে আমরা কিন্তু সবসময় কাস্টমারদেরকে সবচেয়ে কমে দেওয়ার চেষ্টা করি এবং কমে দিই। তো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 11,500 টাকা। আর নেওয়ার প্রসেস আপনারা যদি আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, এটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, একেবারে পূবালী ব্যাংক লিমিটেড এর সাথেই। প্রয়োজনে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে হয়তোবা আরও ডিটেলস জানতে চাইলে আমরা আপনাদেরকে বলে দিব। আর যদি কেউ ডেলিভারি চান তো সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি পাবেন, ঢাকায় হোক কিংবা ঢাকার বাইরে হোক, সব জায়গায় কিন্তু আপনি হোম ডেলিভারি পাবেন। আমাদেরকে একটি মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন অর্ডার কনফার্মের জন্য, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টটি নিয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন, একেবারে সহজ প্রসেস। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।